হাতে শাখা মাথায় সিঁদুর, হাইরে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর, হাইরে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর, হাইরে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজগুবি সব সাজগুজি তুমি সেজেছো হনুমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার
বিদেশের প্রতি টান?
আমি নের সেনানি, আমরা বাংলার বীর মুসলমান, আমরাও জো আমরাও মোর তৌহিদ সুদা করেছি পান। সত্য নের সেনানি, আমরা বাংলার বীর মুসলমান, আমরাও জো আমরাও মোর তৌহিদ সুদা করেছি পান। সত্য নের সেনানি, আমরা বাংলার বীর মুসলমান, আমরাও জো আমরাও মোর তৌহিদ সুদা করেছি পান। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড়সাওয়ার, যাই না মাছকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড়সাওয়ার, যাই না মাছকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার। তোর বাড়ি নয় শুধু তাকে বের করেছে আনত দুশ্মন শির, তোর বাড়ি নয় শুধু তাকে বের করেছে আনত দুশ্মন শির, সেই না দেয়া জালালাবাদের নারাঙ্গি বং কম্পমান। সত্য নের সেনানি, আমরা বাংলার বীর মুসলমান, আমরাও জো আমরাও মোর তৌহিদ সুদা করেছি পান। সত্য নের সেনানি, আমরা বাংলার বীর মুসলমান, আমরাও জো আমরাও মোর
তৌহিদ সুদা করেছি প্রাণ।
হাতে শাখা মাথায় সিঁদুর, হাইরে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখায় মাথায় সিঁদুর, হাইরে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর, হাইরে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজগুবি সব সাজগুজি তুমি সেজেছো হনুমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার
বিদেশের প্রতি টান?
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে কলমের আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে,
আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা। নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।